আগামী জানুয়ারি 2026 থেকে NFSA কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণ বদল করল। দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল নোটিশটি। যে খাদ্যশস্য আপনারা রেশন থেকে পেতেন সেটার জন্য চাল যা পেতেন তার থেকে কম পাবেন আর গম বা আটা বেশি পাবেন, সেটাই আমি দেখা।
2026 সালের জানুয়ারি মাস থেকেই বিরাট বদল করল খাদ্য দপ্তর। রেশনের পরিমাণে বিরাট বদল। কি কি বদল এলো, কোন ক্যাটাগরির কার্ডের ক্ষেত্রে আপনি কত কেজি রেশন পাবেন তা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে টুইট করে জানালো খাদ্য দপ্তর। AAY ক্যাটাগরির ক্ষেত্রে, PHH ration কার্ডের ক্যাটাগরির ক্ষেত্রে, SPHH ration কার্ডের ক্যাটাগরির ক্ষেত্রে আর KSY1 ক্যাটাগরির ক্ষেত্রে আপনি কত কেজি রেশন পাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল আইকনটি অল করে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
প্রথমে দেখে নিন, বাম সাইডে আমি এখানে দেখাচ্ছি AAY ক্যাটাগরির যাদের রেশন কার্ড রয়েছে, রেশন পেতেন, চাল পেতেন 21 কেজি আর 14 কেজি আটা পেতেন। তবে 2026 সালের জানুয়ারি মাস থেকে আর তা পাবেন না, যেটা পাবেন সেটা দেখুন। তাহারা 2026 সালের জানুয়ারি মাস থেকে চাল পাবেন পরিবার পিছু 15 কেজি আর গম বা আটা পাবেন 20 কেজি অথবা 19 কেজি, অর্থাৎ গম দিলে 20 কেজি, আটা দিলে 19 কেজি পরিবার পিছু AAY ক্যাটাগরির ক্ষেত্রে, সেটাও আবার বিনামূল্যে। এরপর PHH ration card যাদের রয়েছে তাহারা 3 কেজি চাল পেতেন আর 2 কেজি আটা পেতেন। সেক্ষেত্রে এরপর বদল হয়ে হচ্ছে 2026 সালের জানুয়ারি মাস থেকে চাল পাবেন 2 কেজি মাথা পিছু আর গম পাবেন 3 কেজি মাথা পিছু, গম বা আটা। এক্ষেত্রেও 1 কেজি চাল কমে 1 কেজি আটা বাড়ছে। 2026 সালের জানুয়ারি মাস থেকে যাদের PHH card রয়েছে তারা কিন্তু এই পরিমাণ খাদ্যশস্য পাবেন বিনামূল্যে। চাল পাবেন 2 কেজি মাথা পিছু অর্থাৎ কার্ড পিছু আর গম বা আটা পাবেন 3 কেজি। সেই একই রয়ে গিয়েছে পরিমাণ, কিন্তু বদল হয়েছে চাল, গম বা আটার ক্ষেত্রে। তবে এক্ষেত্রে এলাকা ভিত্তিক, যেমন জঙ্গলমহল রয়েছে, চা বাগান এলাকা রয়েছে, সেক্ষেত্রে 6 কেজি এক্সট্রা চাল দেওয়া হতো কার্ড পিছু, সেটা কিন্তু থেকেই যাবে। অর্থাৎ 6 আর 2 অর্থাৎ 8 কেজি চাল PHH ক্ষেত্রে আর এই 3 কেজি আটা পাবেন। অর্থাৎ 6 আর 3 9 কেজি চাল পেতেন, সেটা 6 আর 2 8 কেজি চাল আর 3 কেজি আটা পাবেন। তবে এক্ষেত্রে জঙ্গলমহল বা বিশেষ যে এলাকা রয়েছে সেগুলোতে যে প্যাকেজ দেওয়া হয়, AAY এর ক্ষেত্রে 3টে কার্ড থেকে 21 কেজি চাল আর 14টা আটা দেওয়া হতো, এবার থেকে 15 কেজি চাল আর 20 কেজি আটা দেওয়া হবে। সেক্ষেত্রে 3টি কার্ডের বেশি যে কার্ডগুলো থাকবে একটি কার্ডে 11 কেজি করে চাল দেওয়া হবে AAY এর ক্ষেত্রে। এরপর আসি SPHH ক্যাটাগরির ক্ষেত্রে। SPHH ক্যাটাগরির ক্ষেত্রে চাল দেওয়া হতো 3 কেজি আর গম বা আটা দেওয়া হতো 2 কেজি। সেক্ষেত্রে এরপর থেকে 2026 সালের জানুয়ারি মাস থেকে 2 কেজি চাল আর আটা 3 কেজি দেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রেও বদল এসেছে। PHH এর যে পরিমাণ SPHH এর সে পরিমাণেই থেকে গিয়েছে। তবে জঙ্গলমহল এলাকা বা বিশেষ প্যাকেজ সম্প্রদায় এলাকা যেগুলো রয়েছে সেই এলাকার ক্ষেত্রে 6 কেজি কার্ড প্রতি যে চাল রয়েছে সেটা থেকেই যাবে। অর্থাৎ কার্ড প্রতি 2 কেজি চাল তো পাচ্ছেনই, আর বিশেষ প্যাকেজের জন্য 6 কেজি চাল আরও বেশি। তাহলে PHH আর SPHH এর ক্ষেত্রে যে বিশেষ প্যাকেজ এলাকা রয়েছে জঙ্গলমহল বা বিশেষ প্যাকেজের আওতায় যে এলাকাগুলো পড়ে সেক্ষেত্রে চাল পাবেন 6 আর 2 8 কেজি চাল আর 3 কেজি করে আটা। তবে এক্ষেত্রে আমি বলে রাখি, RKSY 1 এবং RKSY 2 কার্ডে প্রাপ্য খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিত থাকছে। অর্থাৎ RKSY 1 কার্ডে যেরকম কার্ড প্রতি 5 কেজি চাল দেওয়া হতো বিনামূল্যে সেটাই থাকলো। আর RKSY 2 কার্ডের ক্ষেত্রে যেরকম 2 কেজি চাল বিনামূল্যে দেওয়া হতো সেটাই থাকলো। তবে বিশেষ প্যাকেজ এলাকা যেরকম রয়েছে জঙ্গলমহল, এইসব এলাকা যেগুলো রয়েছে সেই এলাকার ক্ষেত্রে RKSY 1 কার্ডের ক্ষেত্রে বিশেষ প্যাকেজ 6 কেজি চাল পড়ে, সেক্ষেত্রে 6 5 11 কেজি করে সেই জঙ্গলমহল বা বিশেষ প্যাকেজ এলাকায় যেগুলো বাসিন্দা রয়েছে তাহারা কিন্তু সেটা RKSY 1-এর ক্ষেত্রে পাবেন। এটা কেবলমাত্র NFSA কার্ডের ক্ষেত্রেই পরিবর্তন করা হয়েছে। RKSY 1 কার্ডের বা RKSY 2 কার্ডের ক্ষেত্রে কোনো পরিবর্তন করা হয়নি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন।